আজকে আলোচনা করব 2025 সালের আগস্ট মাসে মকর রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জীবনে গ্রহগত অবস্থানের প্রভাবে বিভিন্ন ক্ষেত্রে যে পরিবর্তনগুলি আসতে পারে তার একটা বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে যারা আমার চ্যানেলে প্রথম, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে মকর রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা বিভিন্ন দেশ থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের অনুপ্রেরণায় আমি নতুন নতুন ভিডিও আপলোড করার জন্য বা আমার চ্যানেলে ছাড়ার জন্য উৎসাহিত হই। তাহলে চলে আসি বিস্তারিত আলোচনায়। আগস্ট মাসে শারীরিক দিক, আপনার স্বাস্থ্য, আপনার অসুস্থতা, বিপদ কি অপারেশন কি হবে, আপনার শারীরিক দিক কেমন থাকবে তারই বিস্তারিত আলোচনা করে নিই। আগস্ট মাসে মকর রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের দিকটি মিশ্র ফল দেবে। দ্বিতীয় ভাগে মানে দ্বিতীয় ভাবে আপনাদের রাহু থাকায় খাদ্যাভ্যাস এবং হজম সংক্রান্ত কিছু সমস্যা দেখা দিতে পারে। গলা বা মুখের কোনো ইনফেকশান বা ছোটোখাটো আঘাত লাগার সম্ভাবনাও থাকে। অষ্টমভাবে রবি নিজ গৃহে প্রবেশ করবে, তাতে স্বাস্থ্যের উন্নতি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। তবে মাসের প্রথমার্ধে সপ্তমভাবে রবি ও বুধের অবস্থান যারা অংশীদারি ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে আর জীবনসঙ্গীর স্বাস্থ্যের জন্য কিছুটা উদ্বেগের কারণ হতে পারে। শুক্র ষষ্ঠভাবে থাকায় পেটের নিচের অংশে বা মূত্রনালীর সংক্রমণে ভুগতে পারেন বা সংক্রমণ আপনার হতে পারে। তাই স্বাস্থ্যের প্রতি কোনো কিছু দেখতে পেলেই অতি অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। আর কি করবেন? প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ জল পান করতে হবে, সতেজ খাবার খেতে হবে, বাসি খাবার খাবেন না। সকালে খালি পেটে তুলসী পাতা খেতে পারেন। আর গলার সমস্যা এড়াতে ঠান্ডা খাবার বা ঠান্ডা জল বা ঠান্ডা পানীয় আপনাকে ত্যাগ করতে হবে। দেখে নিই আপনার অর্থ ও পরিবার। অর্থনৈতিক দিক থেকে এই মাসটি ভালো হতে পারে, বিশেষ করে মাসের দ্বিতীয়ার্ধে। দ্বিতীয়ভাবে রাহু থাকার কারণে হঠাৎ করে কিছু অর্থ আসতে পারে, তবে একই সাথে খরচের প্রবণতাও বাড়তে পারে। শনি তৃতীয়ভাবে বৃহস্পতির ঘরে থাকায় ছোট ভাই বোনদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে এবং তাদের কাছ থেকে সহযোগিতা পেতে পারেন। ষষ্ঠভাবে বৃহস্পতি ঋণ পরিশোধের সহায়তা করবে, কারণ আপনার যদি কোনো ঋণ নেওয়া থাকে তাহলে ঋণ পরিশোধ হবে। সপ্তমভাবে শুক্রের অবস্থান ব্যবসা বা অংশীদারির মাধ্যমে আর্থিক লাভের ইঙ্গিত দেয়। রবি অষ্টমভাবে প্রবেশে উত্তরাধিকার সূত্রে বা আকস্মিক ধন প্রাপ্তির সম্ভাবনা তৈরি করতে পারবে। তাহলে আপনাকে কোন বিষয়ে সতর্ক থাকতে হবে? আর্থিক লেনদেনে সতর্ক থাকতে হবে, অপ্রয়োজনীয় খরচ কমাতে হবে। প্রতিদিন সকালবেলা সূর্য প্রণাম কিন্তু আপনাকে করতে হবে। আর গরিব বা দুস্থদের আপনার যেটুকুনি ক্ষমতা, সেই ক্ষমতা অনুযায়ী আপনি তাদেরকে সাহায্য করতে পারেন। দেখে নিই আপনার মা ও বাবার স্বাস্থ্য। এই মাসে মায়ের স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর রাখতে হবে। চতুর্থ ভাবের অধিপতি গ্রহ মঙ্গল নবমভাবে অবস্থান করায় মায়ের স্বাস্থ্যের উন্নতির সম্ভাবনা আছে, তবে মায়ের সাথে মত পার্থক্যও দেখা দিতে পারে। অষ্টমভাবে রবির অবস্থান বাবার স্বাস্থ্যের জন্য অনুকূল হবে, তবে তাকেও ডাক্তারের পরামর্শ নিয়ে, মানে রেগুলার তাকে ডাক্তার চেক আপ করানোর পরামর্শ আমি আপনাকে দিতে পারি। কি করতে হবে? মায়ের সঙ্গে মতবিরোধ এড়োতে মায়ের সাথে সময় কাটাতে হবে, তার যত্ন নিতে হবে। শনিবার দুস্থদের কালো তিলও আপনি দান করতে পারেন। দেখে নিই প্রেম জীবন। প্রেমের ক্ষেত্রে মিশ্র ফল পাবেন। শুক্র মাসের প্রথমার্ধে ষষ্ঠভাবে এবং দ্বিতীয়ার্ধে সপ্তমভাবে অবস্থান করায় নতুন সম্পর্কের ক্ষেত্রে কিছু বাধা আসতে পারে। মানে যারা নতুনভাবে প্রেম করতে চাইছেন বা প্রেমে আবদ্ধ হতে চাইছেন তারা বাধাপ্রাপ্তি হবেন বা অসফলতা হবেন। তবে যারা সম্পর্কে আছেন তাদের জন্য সম্পর্ক মজবুত হওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন মানুষের সাথে পরিচয় হতে পারে।
আপনাকে এই সময় কি করতে হবে? পার্টনারের সঙ্গে খোলামেলা আলোচনা করতে হবে, সম্পর্কের স্বচ্ছতা বজায় রাখতে হবে। দেখে নিই যারা বিদ্যার্থী, বিদ্যা এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে এই মাসটি মধ্যম। পঞ্চমভাবে অধিপতি শুক্র ষষ্ঠভাবে এবং পরে সপ্তমভাবে অবস্থান করায় পড়াশোনায় মনোযোগ ধরে রাখা কঠিন হতে পারে। তবে উচ্চশিক্ষার জন্য যারা বিদেশে যেতে ইচ্ছুক তাদের জন্য ভালো সুযোগ আসতে পারে। বৃহস্পতি ষষ্ঠভাবে থাকায় প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য ভালো সময়। যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন বা গভর্নমেন্ট জবের পরীক্ষা দিচ্ছেন তারা এই সময় কিন্তু সাকসেস পেতে পারেন। কি করতে হবে আপনাকে? পড়াশোনায় মনোযোগ বাড়াতে হবে। প্রতিদিন সকালবেলা সরস্বতীর মন্ত্র পাঠ করুন আর পড়াশোনার জন্য একটা শান্ত পরিবেশ তৈরি করুন। দেখে নিই আপনাদের সন্তানের দিক। সন্তানের জন্য এই মাসটি শুভ। পঞ্চম ভাবের অধিপতি শুক্রের অবস্থান সন্তানদের উন্নতি এবং সাফল্যের ইঙ্গিত দেয়। যারা সন্তান নেবার পরিকল্পনা করছেন বা অনেক দিন ধরে চাইছেন, সন্তান নেবার জন্য ভাবছেন, তাদের জন্য এটা অনুকূল সময়। তারা এই সময় চেষ্টা করুন, আপনারা সাকসেস পাবেন। আর যাদের সন্তানের বয়স 18-র তলায়, সন্তানদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন এবং ভালো সম্পর্ক বজায়ও থাকবে আপনার। তাহলে এই সময় সন্তানদের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন আর শনিবার শনি চল্লিশা পাঠ করুন। এবার দেখে নিই বিবাহিত জীবন আপনার কেমন যাবে। বিবাহিত জীবনে কিছু ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে, বিশেষ করে মাসের প্রথমার্ধে যখন বুধ এবং রবি সপ্তমভাবে থাকবে। পার্টনারের স্বাস্থ্যের দিকে নজর রাখুন, তবে মাসের দ্বিতীয়ার্ধে সম্পর্কের উন্নতি হবে। তাহলে এই সময় কি করতে হবে? জীবনসঙ্গীর সাথে খোলামেলা আলোচনা করতে হবে। দেখে নিই আপনার ব্যবসার দিক। ব্যবসা যারা করছেন এই মাসটি শুভ হতে পারে। সপ্তমভাবে বুধ এবং রবির অবস্থান নতুন চুক্তির সম্ভাবনা তৈরি করতে পারে। আপনার যদি পার্টনার থেকে থাকে বা যারা পার্টনারশিপে বিজনেস করছেন তাদের জন্যও কিন্তু ভালো সময়। তবে রাহুর প্রভাবে কিছু অপ্রত্যাশিত খরচ বা ঝুঁকি নিতে হতে পারে। কি করতে হবে আপনাকে? ব্যবসার ক্ষেত্রে দ্রুত সিদ্ধান্ত না নিয়ে ভেবেচিন্তে পদক্ষেপ নিন। কখনো ভুলবশত মিথ্যা কথা বলবেন না।
দেখে নিই আপনার ভাগ্য। ভাগ্য আপনার সহায়ক হবে, বিশেষ করে মাসের দ্বিতীয়ার্ধে। নবমভাবে মঙ্গলের অবস্থান এবং অষ্টমভাবে রবির প্রবেশে ভাগ্যের উন্নতি ঘটাবে। তবে এই সময় বিদেশ ভ্রমণের কিন্তু সুযোগ রয়েছে। আপনি কেউ কেউ ভাবছেন বা আপনি ভাবছেন বিদেশে ঘুরতে যাব, তাহলে এই সময় কিন্তু আপনার খুব সুন্দর সময়, আপনি বিদেশে ঘুরতে যেতে পারেন। তাহলে এই সুযোগ পেতে হলে আপনাকে প্রতিদিন সকালবেলা সূর্যদেবের প্রণাম করতে হবে এবং অর্ঘ্যদান করতে হবে, বা প্রতি বৃহস্পতিবার কোনো মন্দিরে গিয়ে যারা ভিখারি আছে তাদের সাহায্য করুন নিজের সাধ্য মতো। দেখে নিই আপনার কর্ম। কর্মক্ষেত্রে আপনার কঠোর পরিশ্রমের ফল পাবেন। আপনি যে কর্মে এতদিন কঠোর পরিশ্রম করছিলেন তার ফল এবার পেতে চলেছেন। তৃতীয়ভাবে শনির অবস্থান আপনার কর্মদক্ষতা বাড়িয়ে তুলবে। দশমভাবের অধিপতি শুক্রের অবস্থান কর্মজীবনের উন্নতির ইঙ্গিত দেয়। নতুন কাজের সুযোগ আসতে পারে। যারা কাজ খুঁজছেন তারা এই সময় কিন্তু নতুন জব পেতে পারেন। তাহলে কর্মক্ষেত্রে সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন, আপনি এমনিতেই এগিয়ে যাবেন। আর প্রতিদিন শিবলিঙ্গে জল অর্পণ করুন। দেখে নিই আপনার রাজনৈতিক জীবন। রাজনৈতিক জীবনে যারা যুক্ত আছেন, যারা রাজনৈতিক জীবনটাকে পেশা হিসাবে নিয়েছেন, তাদের জন্য এই মাসটি গুরুত্বপূর্ণ হতে পারে। অষ্টমভাবে রবির প্রবেশ এবং নবমভাবে মঙ্গলের অবস্থান রাজনৈতিক ক্ষেত্রে আপনার প্রভাব বৃদ্ধি পাবে। তাহলে রাজনৈতিক ক্ষেত্রে যারা যুক্ত, এই সময় রাজনৈতিক ক্ষেত্রটাকে বিশেষ গুরুত্ব দিন এবং রাজনৈতিক ক্ষেত্রে সংযত থাকুন এবং আপনার এলাকার বা আপনি যেখানকার রাজনৈতিকের সঙ্গে যুক্ত আছেন সেখানকার যারা কষ্ট পাচ্ছেন তাদের পাশে দাঁড়ান, আপনার সাফল্য কেউ আটকাতে পারবে না। দেখে নিই আপনার আয় ও ব্যয়। আয়ের দিক থেকে মাসটি ভালো হতে পারে, তবে ব্যয়ের দিকেও নজর রাখতে হবে। দ্বিতীয়ভাবে রাহু থাকায় অপ্রত্যাশিত খরচ বাড়তে পারে। তবে রবি নিজ ঘরে প্রবেশ করবে যখন এবং বৃহস্পতির ষষ্ঠভাবে অবস্থানে আর্থিক স্থিতিলতা আপনাকে এনে দেবে। তাহলে আপনাকে কি করতে হবে? আয়ের সাথে ব্যয়ের ভারসাম্য বজায় রাখতে হবে। অপ্রয়োজনীয় খরচ আপনাকে বন্ধ করতে হবে। একটা বিষয় মনে রাখবেন কিন্তু, এই যে আলোচনাটা করলাম এটা একটি সাধারণ পূর্বাভাস বা সাধারণ আলোচনা, গ্রহের গোচরগত আলোচনা। আপনার ব্যক্তিগত কুষ্ঠি এবং দশা অন্তর্দশার উপর ভিত্তি করে আমি এই আলোচনাটা করিনি। তাহলে আপনার কোনো নির্দিষ্ট প্রশ্ন থাকলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই ছিল 2025 সালের আগস্ট মাসের মকর রাশি ও লগ্নের রাশিফল। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন আর লাইক করতে ভুলবেন না। সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ওম নমঃ শিবায়।